মসুর ডাল আর ডিম খাবেন তো মন ভরে যাবে। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ মসুর ডাল দিয়ে ডিম রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই সুস্বাদু রেসিপিটা করার জন্য প্রধান উপকরণ নিয়েছি মসুর ডাল। ডালটা পরিষ্কার জল আসা পর্যন্ত ধুয়ে নেব। একটা পাত্র নিয়েছি, পাত্রে ডাল অনুযায়ী জল দিচ্ছি। এরপর মসুর ডালটা ভালো করে ধুয়েছি, পরিষ্কার জল আসা পর্যন্ত ধুয়ে এখন এই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে ডালটা সেদ্ধ হবে। সবগুলি ডাল দিয়ে নুন দিলাম পরিমাণ বুঝে। এদিকে ডিম সেদ্ধ করছি আর ডালটার ফেনা উঠেছে। মসুর ডালের ফেনাটা পরিষ্কার করে নেব। এভাবে পরিষ্কার করে নিলে ভালো, না হলে ইউরিক অ্যাসিডের প্রবলেম দেখা দেয়। ডালের ময়লা এগুলি ফেনার মধ্যে ফেলে পরিষ্কার করে নিলাম। যখনই ডালে ফেনা উঠবে তখনই পরিষ্কার করে নেব। ডালটার দোষ কাটানোর জন্য একটা কাঁচা লঙ্কা দিলাম। মুসুর ডালে তো দোষ আছে। ডালটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি। ডাল সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। হলুদ দিচ্ছি। হলুদটা দিয়ে মিশিয়ে নেব। মসুর ডালের মধ্যে হলুদ দিয়ে ডালের কাঁটা দিয়ে ডালটা পলিশ করে নিচ্ছি। বেশি পলিশ হবে না, এভাবেই রান্না হবে, ডিম দিয়ে রান্না হবে তো এর জন্য এত পলিশ করতে হবে না। এভাবে ভেঙে নিলাম, এই যে এরকম হয়েছে, এরকমই হবে। কড়াইটা গরম করেছি, কড়াইতে তেল দিলাম অল্প পরিমাণে। তেলটা গরম হয়েছে, তেলের মধ্যে নুন দিয়ে দিচ্ছি ডিমের জন্য। ডিমে না মাখিয়ে তেলের মধ্যে নুন দিলাম, ডিমগুলি দিয়ে দিলাম তেলের মধ্যে। এখন ডিমের মধ্যে হলুদ দেব, অল্প পরিমাণে হলুদটা দেব। হলুদটা মিশিয়ে ভাজা করে নিচ্ছি ডিমগুলি। এভাবে ডিমটা ভাজা করে নিলাম। আরও একটু ভাজা হবে। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই কড়াইতে অল্প তেল দিলাম, তেজপাতা দিলাম। ডিমের ঝোল হবে, তেজপাতার সেন্ট ভালো লাগবে। তেজপাতাটা প্রথমেই দিয়ে দিলাম তেলের মধ্যে, তাহলে তেজপাতার গন্ধ হবে। গোটা জিরে তেলের মধ্যে দিয়ে দিলাম। গোটা জিরেটা লাইট ব্রাউন হবে, লাইট ব্রাউন হবে মানে গোটা জিরেটা ভাজা হবে। জিরেটা ভাজা হওয়ার পর মানে লাইট ব্রাউন হওয়ার পর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ ভাজা হবে, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ এখানে ভাজা হবে, রসুন ভাজা হবে, কাঁচা লঙ্কাও সঙ্গে আছে, কুচি করা কাঁচা লঙ্কা। খুব ভালো লাগবে রান্নাটা। নুন দিচ্ছি পেঁয়াজ তাড়াতাড়ি নরম হওয়ার জন্য। নুন দেওয়ার পর পেঁয়াজ আমি ভাজা করে নিচ্ছি। পেঁয়াজ নরম হবে, সুন্দর ভাজা হবে। পেঁয়াজে যে নুন দেওয়া হয়েছে মনে রাখতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন ডিম ভাজা দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে। এখন পেঁয়াজ ডিম সমেত ভাজা করে নিচ্ছি। পেঁয়াজ সুন্দর করে নরম হবে, তাহলে রান্নাটা ভালো হবে। পেঁয়াজ আস্তে আস্তে সুন্দর ভাজা হচ্ছে, দেখেই তো বোঝা যাচ্ছে খুব সুন্দরভাবে পেঁয়াজ ভাজা হচ্ছে। পেঁয়াজ ভাজা হয়েছে, ডিম ভাজা হয়েছে। এখন মুসুর ডালটা যে সেদ্ধ করে ঘুটেছিলাম কাটা দিয়ে, এটা এখন দিয়ে দিলাম। এখানে ফুটে উঠছে, মানে ডালটা খুব ভালো হবে। ডিমের ডাল ফুটে উঠলে রান্না ভালো হয় বোঝা যায়। এখন এভাবে ডিমের সাথে ডালটা মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে ভালো লাগবে। এই যে সেদ্ধ হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ যে ফোড়নে দিয়েছিলাম, বেশি তো তেল দিইনি, অল্প তেলে রান্না করলে এরকম জল দিয়ে সেদ্ধ করতে হয়, মানে ডালের মধ্যে পেঁয়াজ সেদ্ধ হচ্ছে আর সুস্বাদু হচ্ছে। এই ফ্লেমে রান্না হচ্ছে, ফ্লেমটা আমি লো করে দেব। এভাবে ডালটা সুন্দরভাবে রান্না হচ্ছে, আপনারা এটা রান্না করে খাবেন, আমার ইচ্ছে। এই যে দেখুন খুব ভালো লাগবে। এক এরকম ডাল হলে হয়ে যাবে, আর অন্য পদ লাগবে না। রাতে সকালে এভাবে রান্না করে নেবেন। অফিস ডেতে এরকম রান্না করলে সহজেই ভালোভাবে খাওয়া যাবে। ভালো লাগলে লাইক করো, মোবাইলে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এই যে ডালটা এরকম হয়েছে, এই যে এরকম ভালো লাগবে, এভাবে রান্না করে খাবে। Evergreen seven five seven channel subscribe করে নাও, ভালো ভালো রান্না আছে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।